আসসালামু আলাইকুম। WhatsApp এতটাই আপডেট হয়ে গেছে যে আপনি এখানে চাইলে একটা নিজের নামে একটা চ্যানেল ক্রিয়েট করতে পারেন। তো এখানে যে চ্যানেলগুলো দেখতেছেন এই চ্যানেলগুলো খুবই মেম্বার আছে, দেখেন ফলোয়ার অনেক অনেক ফলোয়ার হয় WhatsApp-এ। তো আপনি যদি চ্যানেল খুলতে চান তাহলে থ্রি ডট অপশানে ক্লিক করবেন অ্যান্ড ক্রিয়েট এ চ্যানেল অপশানে ক্লিক করবেন। তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে এরপরে এই ধরনের ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি আপনার চ্যানেলের নাম দিয়ে দিবেন। এখানে আপনি ডেসক্রিপশন সাজিয়ে দিবেন। এটা আমি চ্যাট জিপিটি থেকে আইডিয়া নিয়েছি, সো আপনিও চাইলে একটা আইডিয়া নিয়ে ডেসক্রিপশন সাজিয়ে বসাতে পারেন। তারপরে এখানে ক্রিয়েট চ্যানেল অপশানে ক্লিক করবেন। অবশ্যই ডেসক্রিপশনটা সুন্দরভাবে দিবেন। তারপরে চ্যানেলটা হয়ে গেছে। এখন এখানে একটা প্রোফাইল পিকচার অ্যাড করবেন অ্যান্ড এরপরে হচ্ছে আপনার চ্যানেলে মেম্বার অ্যাড ইনভাইট করবেন। এটা হচ্ছে প্রথম কাজ। তো আপনি যদি প্রোফাইল পিকচার অ্যাড করতে চান তাহলে আপনি গ্যালারি অপশানে ক্লিক করবেন, তখন আপনি গ্যালারি থেকে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন। সো আমি এখান থেকে ইমোজি সিলেক্ট করতেছি। চ্যানেলের সাথে মিলে যায় এমন একটা প্রোফাইল পিকচার অবশ্যই অ্যাড করে দিবেন। তো এরপরে হচ্ছে সেভ চেঞ্জ অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন ইনভাইট অ্যাডমিনস, এখানে প্লাস আইকনের মতো এখানে ক্লিক করলে কিন্তু আপনার কন্ট্যাক্ট নাম্বারে যে নাম্বারগুলো আছে সেগুলো চলে আসবে। তো এখান থেকে আপনি সিলেক্ট করে ইনভাইট করতে পারেন। তো এখান থেকে আপনি ফার্স্টে অবশ্যই ইনভাইট করে মেম্বার বাড়াবেন, তো ইনভাইটেশন দিবেন, এরপরে কিন্তু আপনার চ্যানেলের মেম্বার সংখ্যা বৃদ্ধি পাবে। তারপর হচ্ছে এখান থেকে চ্যানেল লিঙ্ক অপশানে ক্লিক করে আপনার চ্যানেলের লিঙ্কটা আপনি আদার্স সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করতে পারেন, যার ফলে কিন্তু আপনার ফলোয়ার সংখ্যাটা চলে আসবে, অনেক ফলোয়ার সংখ্যা বৃদ্ধি পাবে। সো এইভাবে একটা WhatsApp channel আপনি খুলে নিতে পারেন।